আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব খুব সহজ আর পুষ্টিকর একটা বেবি খাবার। প্রথমে একটা পরিষ্কার পাত্রে ১ টেবিল চামচ সুজি নিই। এবার এটাকে হালকা আঁচে ২-৩ মিনিট নাড়তে থাকি। এরপর ১ কাপ হালকা গরম পানি দিয়ে ধীরে ধীরে মিশিয়ে নিই। ভালোভাবে মিশিয়ে নিন যাতে কোনো দলা না থাকে। অল্প আঁচে ৩-৪ মিনিট রান্না করে নিন, যতক্ষণ না এটা একটি ঘনত্ব তৈরি হয়। সুজি হয়ে গেলে ঠান্ডা হতে দিন। হালকা গরম থাকতে বাচ্চাকে খাওয়াতে পারেন। আপনি যদি বাচ্চাকে ফর্মুলা দুধ খাওয়ান তাহলে আপনার সুজি হালকা একটু ঘনত্ব রাখবেন এবং ঘনত্বের সাথে আপনার ফর্মুলা দুধটি ব্যবহার করতে পারেন। আমি আমার ফারদিন বাবাকে Lactogen 2 দুধটি খাওয়াই, তাই আমি আমার ফারদিন বাবার সুজি হালকা ঘনত্ব রেখেছি এবং Lactogen 2 দুধটি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে Lactogen 2 দুধটি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে কোনো দলা না থাকে। মেশানোর পরে আপনি সুজির সাথে অ্যাড করে দিতে পারেন। এই রেসিপিটা খুব সহজ আর বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।